বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি, বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি। চোখে দুঃখের জল আমার, মুখে মিছে হাসি। চোখে দুঃখের জল আমার, মুখে মিছে হাসি। বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি, বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি। ছোট ছিল খোকা যখন বলতো আমায় মা, আমায় ছেড়ে মা গো তুমি দূরে যেও না। ছোট ছিল খোকা যখন বলতো আমায় মা, আমায় ছেড়ে মা গো তুমি দূরে যেও না। সেই খোকা আজ অনেক বড়, সেই খোকা আজ অনেক বড়, সাথে আছে অনেক তার, আমায় নিয়ে খেলছে এখন শুধুই কানামাছি। বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি, বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি। খোকার এখন আছে অফিসে ডাকে সবাই স্যার, বড় বড় বাড়ি গাড়ি হয়েছে সংসার। খোকার এখন আছে অফিসে ডাকে সবাই স্যার, বড় বড় বাড়ি গাড়ি হয়েছে সংসার। আমি এখন খোকার বোঝা, আমি এখন খোকার বোঝা, তাই তো দিল এমন সাজা। বৃদ্ধাশ্রমে রেখে আমায় দিল খোকা ফাঁকি। বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি, বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি। হতে পারিস পাষাণের তুই আমি যেতা না, তুই যে আমার নারচেরা দল আমি যে তোর মা। হতে পারিস পাষাণের তুই আমি যে তা না, তুই যে আমার নারচেরা দল আমি যে তোর মা। থাকিস ভালো আমায় ছাড়া, থাকিস ভালো আমায় ছাড়া, যেদিন আমি যাব মারা, আমায় নিয়ে পারবে না আর খেলতে কানামাছি। বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি, বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি। চোখে দুঃখের জল আমার, মুখে মিশে হাসি। চোখে দুঃখের জল আমার, মুখে মিশে হাসি।
বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি, বৃদ্ধাশ্রমে আছি আমি, বৃদ্ধাশ্রমে আছি।